চরম খবর, গরম খবর, নরম তো একদমই না। সকাল সকাল বোম ব্লাস্ট হয়েছে ওয়াইটির মার্কেটে। এরকম দিনও যে আমাদের দেখতে হবে, সত্যি আজকে খুব খারাপই লাগছে, সত্যি খুব খারাপ লাগছে। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা কিনা এমএসএলকে নিয়ে দিনের পর দিন কাটাছেড়া করেছে, তাদেরও কোথাও না কোথাও এই পরিস্থিতিগুলো দেখে সত্যি খারাপই লাগছে। কারণ এমএসএলকে আমরা যে নজরে দেখে এসেছি, আজকের ডেটে দাঁড়িয়ে এমএসএল নিজের জায়গাটাকে কোথায় মিশিয়ে দিচ্ছে, সত্যি অবাক লাগছে। Not accepted, এই জিনিসটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। এক্সপেক্ট তো আমরা করি না, একসেপ্টও করতে পারছি না আজকে এই জিনিসটা যেটা মানে চোখের সামনে হচ্ছে। আমরা এতদিন ধরে জিজ্ঞাসা করছি উজ্জ্বল কেন সামনে আসে না, উজ্জ্বল কেন সামনে আসে না, উজ্জ্বল কেন কিছু বলছে না। আজকে উজ্জ্বল এসেছে, আজকে উজ্জ্বল কিছু বলেছে, কিন্তু যে কথাগুলো হয়েছে সে কথাগুলো সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। বিগত কিছুদিন যাবৎ যে জিনিসটা ওয়াইটিতে চলছে, হ্যাঁ মজার ছলে ইয়ার্কির ছলে আমরা সেটাকে প্রেজেন্ট করার চেষ্টা করছি বটে, কিন্তু আজকে যে পরিমাণ আউটবাস্ট হলো আর এমন কিছু কথা, দেখো আমি পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে ভালোবাসি, আর অনেক কিছু জিনিস ওয়াইটিতে থাকতে থাকতে শিখে গেছি যে কাউকে তেল মেরে, কাউকে পালিশ মেরে, কাউকে অয়েলিং করে ওয়াইটিতে তুমি ওই ক্ষণিকের জন্য স্থায়ী থাকবে, চিরস্থায়ী কোনোদিনও হতে পারবে না। তুমি যদি নিজের মধ্যে সততা রাখো, নিজের মানে পুরোপুরি ডিগনিটি রাখো, যে যেটা সঠিক সেটাকে সঠিক বলার সাহসটা যদি তুমি রাখো, তাহলে গিয়ে ওয়াইটি তোমাকে ছুঁড়ে ফেলে দেবে না। কে তোমাকে ছুঁড়ে ফেলে দিল না দিল জানি না, ওয়াইটি আর ওয়াইটিতে থাকা এই মানুষগুলো যারা কিনা নিত্যদিন আমাদের চ্যানেলগুলোকে দেখে, হয় ভালোর চোখে নয় খারাপের চোখে, তারা কিন্তু কোনোভাবেই ছুঁড়ে ফেলে দিতে পারবে না। কারণ কোথাও না কোথাও তারাও বুঝতে পারবে যে সত্যিই তো এটা ঠিক হচ্ছে না। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও শুরু করছি আজকে এমএসএলকে দিয়ে। আর যে জিনিসটা আমার চোখের সামনে আসলো বা তোমাদের সকলের সামনেই এসেছে, সত্যি এটা কোনোভাবে আমরা মানতে পারছি না, নিজেদের মধ্যে খুব খারাপ লাগছে। তো তোমরা জানো বিগত কিছুদিন যাবৎ এই সোনা কিন্তু সর্বপ্রথম এই ফ্যামিলির কেচ্ছার ম্যাটারটাকে কিন্তু আমাদের সামনে এনেছিল। আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিওতে একটা কথাই বারবার উল্লেখ করে বলছি যে দেখো, যে কোনো পারিবারিক অশান্তি যখন হয় না, মারামারি, লাঠালাঠি, চুলোচুলি তখনই হবে যখন গার্জেনের ডিসিশন ঠিক থাকবে না, প্রথম কথা। তার মধ্যে যদি এইরকম হয় যে গার্জেন সঠিক ডিসিশন নেয়নি, বাট বাড়ির মানে আমি যেটা জানি যে বাবা যদি তার যে কোনো সন্তানকে আলাদা করে কোনো কিছু লিখে না দিয়ে যায়, উনি হঠাৎ করে মারা যায়, তাহলে কিন্তু ওই সম্পত্তির ভাগিদার কিন্তু প্রত্যেকটা ভাই বোন হয়। একা থাকলে তো কোনো কথা না, দুজন থাকলে সমান দুভাগে হয়, তিনজন থাকলে তিন ভাগে হয়, চারজন থাকলে চার ভাগে হয়, এটা নিয়ম, ঠিক আছে। কিন্তু যখন বাবা মায়ের ভিতটাই নরম থাকবে বা গড়বড় থাকবে না, তখন কিন্তু তোমরা কিছুতেই সেটাকে এইভাবে মৌখিক কাজকর্মের দ্বারা মেলাতে পারবে না। তখন কি দরকার? গণ্যমান্য এমন কোনো মানুষ যারা কিনা এইসব বিষয়ের ওপরে তাদের পারদর্শিতা আছে, তারা বোঝে এই জিনিসগুলো, সেই সব কোনো মানুষকে আমাদের মাঝখানে আনতে হবে, তাদের সাথে বসতে হবে, তাদের সাথে বিষয়গুলোকে আলোচনা করতে হবে যে আলটিমেটলি কি করা যেতে পারে, ঠিক আছে? বা আইনের সাহায্য নিতে হবে, কোনো উকিল মারফত হোক, যারা কিনা এইসব বিষয় নিয়ে তৎপর, তাদেরকে দিয়ে আমাদের এই কাজগুলো করাতে হবে। কিন্তু এখানে আমরা তার লেশমাত্র দেখতে পাচ্ছি না। আমরা পাশে যে একজন দাদা আছে তার কোনো রকম ইনভলভমেন্ট দেখছি না, শুধুমাত্র উজ্জ্বল, উজ্জ্বলের পরিবারকেই দেখছি নিজেরাই লাঠালাঠি চুলোচুলি করে মরছে। আর দুই যে ভাই বোন, দাদা আর মামনিদি, তাদের কিন্তু কোনো রকম কথা আমরা শুনতে পাচ্ছি না, বা তারা এই সমস্ত ম্যাটারটার ওপর কি তাদের বক্তব্য সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। কিন্তু এরই মাঝখানে এই ঝামেলাগুলো হতে হতে এমন অনেক কিছু কথাবার্তা সোশ্যাল প্ল্যাটফর্মে বলে দেওয়া হচ্ছে যে কথাগুলো কিন্তু সত্যি খিল্লির পাত্র করে তুলছে এমএসএলকে। সবাই জানো যে প্রথমত এমএসএলকে এটাই সবাই ভাবছে যে এটা নাটক, নটাঙ্কি, নাটক, নটাঙ্কি, কিন্তু নাটক হতে হতে এমন কিছু কথা বেরিয়ে আসছে যে কথাগুলো কিন্তু সত্যি খুব কষ্টদায়ক। মানে আমি শুনছি আমার নিজের, আমি জাস্ট ভিডিও শুনছি আর আমি এরকম করে বসে আছি, আমার আমার খালি মনে হচ্ছে এগুলো কি হচ্ছে কি হচ্ছে, মানে আমি সত্যি এই জিনিসটাকে টলারেটই করতে পারছি না যেটা এমএসএল দেখাচ্ছে। সর্বপ্রথম কি দেখানো হলো তোমরা জানো, কদিন আগে যখন এই ননদ বৌদিতে ঝামেলাটা চলছে তার মাঝখানে কিন্তু এমন একটা ট্যাগলাইন কণিকা দিল, সেটা হচ্ছে যে দজ্জাল শাশুড়ি। আমি দজ্জাল ননদের দিকে যাব না, ননদ যে মানসিকভাবে সুস্থ স্বাভাবিক আমার মনে হয় না, কারণ একই কথাকে বারংবার রিপিট করে যাচ্ছে, একই বিষয় বলে যাচ্ছে, কোনো কিছু বোঝার চেষ্টা করছে না, উল্টে পরিবারের লোককে জিজ্ঞাসা করছে তোমরা কি চাও, আমি কি চলে যাব, তোমরা কি চাও, আমি কি চলে যাব। যখন সামনে থেকে কেউ বলছে হ্যাঁ চলে যাও, কেন আমি যাব, আমি কেন যাব, আমি এখানে থাকবো, আমি এখানে করবো, আমি এখানে থাকবো, তো তখন বলছে তাহলে তুই থাকলে থাক নিজের মতন করে। না, আমি নিজের মতন করবো কেন, আমি আমার কি কোনো ইনকাম আছে? মানে আমি এদিকেও যাবো না, আমি ওদিকেও যাবো না, আমি মাঝ রাস্তায় এমনভাবে বিরক্ত করবো মানুষকে, মানুষ ফেড আপ হয়ে যাবে। তার মাঝখানে কণিকার যেমন একটা ভিডিও আসে যেখানে থাম্বনেলে আর টাইটেলে লেখা হয় যে দজ্জাল শাশুড়ি দজ্জাল ননদ। তো দেখো দজ্জাল ননদের দিকে যাবো না, কিন্তু দজ্জাল শাশুড়ি আমরা মাসিমাকে যতটুকু দেখেছি বা মাসিমাকে যতটুকু চিনেছি দজ্জাল পানা আপাতত দেখতে পাইনি, অন ক্যামেরা তো কখনোই দেখতে পাইনি, অফ ক্যামেরাও যখন তাদের সাথে গিয়ে সামনাসামনি দেখা করেছিলাম মাসিমাকে দেখে সত্যি খারাপ লাগছিল। খারাপ দেখো, প্রথম কথা হচ্ছে বয়স্ক মানুষ নিজের জীবনে অনেক কষ্ট কর্মটা করেছে, তো তার কোনো না কোনো কর্মফল ভালো ছিল যে আজকে উজ্জ্বলের এরকম করুণ পরিস্থিতিতে কণিকার মতন একটা মেয়ে তার পাশে এসে দাঁড়ায়। দেখো এইটা কখনোই অস্বীকার করার জায়গা নেই যে কণিকা নিজের সমস্ত কিছুকে ত্যাগ করে, অনেকেই বলছে কি ওর বয়সটা অল্প ছিল তো আবেগ কাজ করেছে, বিবেকটা কাজ করেনি। না না না, আমি এটা মানতে কখনোই রাজি না। কণিকার মতন ম্যাচিওর মেয়ে আবেগ বিবেক সমস্তটাকেই ও মাঝখানে রেখে সমস্তটা দিয়েই কিন্তু উজ্জ্বলের পাশে এসে দাঁড়িয়েছিল। হুম, আর স্টিল এখনো দাঁড়িয়ে রয়েছে। কথাটা সেটা না, কথা হচ্ছে এইখানে এতদিন সংসার করার পরে কেন কণিকার হঠাৎ করে এই মহিলাকে মানে শাশুড়িকে হঠাৎ করে দজ্জাল মনে হলো? হুম, কি কারণের জন্য বলা কিছু কথা। আজকে জানো তো আমাদের কথাতেই আছে, পুরনো ছাল অন্য গাছের ছাল কখনো অন্যের গাছে লাগে না, এটা কথাতেই আছে। যার জন্য শাশুড়ি বৌমার মধ্যে বন্ডিং মানে এটা মনে করবো মানে খুব কপাল বা পুণ্য করেছি তাই এমন শাশুড়ি তাই এমন বৌমা পেয়েছে। না হলে এটা কমন ফ্যাক্টর যে প্রত্যেকটা বাড়িতে কিন্তু শাশুড়ি বৌমার মধ্যেই কিন্তু ক্ল্যাশটা বাঁধে, শ্বশুর কিন্তু ইনভলভ থাকে না, এটা কিন্তু বাস্তব কথা। এইবার বক্তব্য হচ্ছে শাশুড়িকে এই কথা বলা হয় যে সে দজ্জাল, হুম, কিন্তু আমাদেরই যখন মা কিছু বলে তখন কিন্তু মায়ের উপর আমরা সেই রাগটা দেখাতে পারি না, কিন্তু শাশুড়ি বললে পরে কিন্তু সেম কথা আমরা কিন্তু মেনে নিতে পারি না। এটা আমি মানে এক্সপিরিয়েন্স করেছি, আমি নিজেও বুঝি যে অ্যাজ এ একজন বাড়ির বউ হিসাবে এই জিনিসটা আমি বুঝতে পারি যে শাশুড়ি যখনই কিছু বলে তখনই সেই জিনিসটা আমাদের গায়ে লেগে যায়, কিন্তু মা সেই কথাই যদি মা বলে তখন কিন্তু আমাদের সেই কথাটা গায়ে লাগে না বা বেশি দিন আমরা ধরে রাখি না। এবার বক্তব্য হচ্ছে মায়ের এমন পরিস্থিতি, না মা ছেলেকে ছাড়তে পারছে না মা মেয়েকে ছাড়তে পারছে, মা তো সে তার জায়গায় সেই জিনিসটা। এবার ঘটনাটা হচ্ছে অন্যায় তো অবশ্যই করে হয়েছে, এই যে অন্যায়টা এটা হয়েছে যে আজকে সোনা যার উচিতই হয়নি যে আজকে তুই এখানে আছিস, স্বাভাবিক করে যে কদিন আছিস এসছিস খেয়েছিস, আজকে তো না যে মায়ের কোনো রকম সোর্স অফ ইনকাম নেই, কণিকাই কিন্তু এই খরচাটা বেয়ার করে। তাহলে হঠাৎ করে এই জুলুমবাজিগুলো খাটানো, এগুলোর তো কোনো মানে হয় না, এই জুলুমবাজিগুলোর কোনো মানে হয় না। যে কোনো জিনিস আপোষে মানা যায়, কিন্তু তুমি যখনই গায়ের জুড়ি দেখাতে আসবে তখনই কিন্তু আদরের জিনিসটা তিক্ততায় পরিণত হয়ে যাবে, তাই তো? এইবার মাসিমা যথারীতি আজকে চাল নিতে গেছে, তোমরা সবাই জানো আগের দিনকে উনি রান্না করেছে, এরা কেউই খায়নি, কিন্তু এটা কালকের ভিডিওতে মাসিমা কিন্তু বলেছে। উনি চাল নিতে গেছে, চাল নিতে গিয়ে ওনাকে কণিকা ক্যামেরায় বদ্ধ মানে ক্যামেরা বন্দি করেছে যে উনি চাল নিচ্ছেন, তো তখন থেকেই অশান্তিটা শুরু হয়। হুম, চাল নেওয়া খাওয়া, চাল নেওয়া খাওয়া, চাল নিয়েছো খাও, খাচ্ছ, মেয়েকে খাওয়াচ্ছ, এই যে চাল নিচ্ছ, চালের পয়সা কোথা থেকে আসছে, এই কথাগুলো যখন কণিকা বলছিল, আমি আসবো সবারটাতেই আসবো, আমার সেটা একটু অফেন্সিভ মনে হয়েছে। আমি পরিষ্কার কথা পরিষ্কারভাবেই বলবো। কেন মনে হয়েছে, হাজার সমস্যা থাক, হাজার সমস্যা থাক, একটা সময় তোমরাও অনেক কষ্ট করেছো কণিকা, ভুলে গেলে চলবে না। খাওয়ার খোটা কখনো কাউকে দিতে নেই, যতই খারাপ পরিস্থিতি আসুক। আমি কাউকে খাওয়াচ্ছি, এত দাম দিয়ে খাইয়েছি, তো আমাকে আমি ছাড়া কে তোমাকে গেলাতে পারবে? এই যে খাওয়া, কোনো দিনও খাওয়ার খোটা দিতে নেই। কারণ সবসময় মনে রাখতে হয় সবাই কিন্তু নিজের ভাগ্যে খায়।
এমন এমন জায়গায় আমাদের খাবার জুটে যায়, মানে সেদিন হয়তো আমরা আশাই করিনি, ও বাবা আজকে এইখান থেকে খাবার আসবে, কিন্তু খাবারের ব্যবস্থা কিন্তু হয়ে যায়। এই জন্য কোনো সময় আর যা জিনিসেরই তুমি খোটা দাও না কেন, খাবারের খোটা কোনোদিনও দিতে নেই। আজকে তুমি মাসিমাকে যখন চাল নিয়ে খোটা দিচ্ছিলে, উনি রাগের চোটে হাঁড়িটা তোমার বিছানায় রেখে দিল, আমার সত্যি খুব খারাপ লাগছিল। আমি মানছি চালের পয়সা তুমি বেয়ার করো, কিন্তু তোমাকেও এটা মানতে হবে, এই যে তুমি যে বললে না ইনকাম করো তারপরে খাবে, তার মানে উনি ইনকাম না করলে উনি খেতে পারবেন না। তুমি জানো না যে একটা সময় আমার থেকে তো ভালো তুমি জানবে যে একটা সময় ছিনি মানে এই ভদ্রমহিলা যে তোমার শাশুড়ি আজকে দজ্জালে পরিণত হয়েছে, সে কিন্তু ইনকাম করেছে নিজের হাতে। তার একটা কচুরির দোকান ছিল শিয়ালদা স্টেশনে, সবাই জানো, সে চালিয়েছে, সেটা থেকে সে আর্নিং করেছে, সংসার চালিয়েছে, ছেলে মেয়ের পিছনে কন্ট্রিবিউশন দিয়েছে যতটুকু তার দ্বারা সম্ভব হয়েছে। আর হাজব্যান্ড তো রাজমিস্ত্রির কাজ করতেন। তাহলে কি করে আজকে একটা কর্মঠ মা মানুষ যে কিনা একটা সময় নিজের হাতে খেটে পয়সা ইনকাম করেছে, আজকে সে যেহেতু সে ইনকাম করতে পারছে না, আজকে সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে তাকে এরকম চালের খোঁটা দেওয়া, হ্যাঁ মানছি ননদকে সে খাওয়াচ্ছে এ করছে, তোর তারপরেও আমি বলবো যে তোমার শাশুড়ি মাকে এইভাবে খোঁটাটা দেওয়াটা ঠিক হয়নি। এটা আমার পার্সোনাল অভিমত, জানি না কার কীরকম মনে হয়েছে, কিন্তু এটা উচিত হয়নি। এইবার আসি আলাদা কথায়। এইবার এটা তো হয়ে গেল, তার মাঝখানে উজ্জ্বলের অনেক বক্তব্য ছিল যেখানে উজ্জ্বল বলছে যে তুই যদি বাড়ির ভাগ নিস আমি এই বাড়িতে থাকতে পারবো না। এখানে না আমি দোষ উজ্জ্বলকে দেব, না আমি আদার্স কাউকে দেব। আমার ঘটনাটা হচ্ছে উজ্জ্বল যে কথাটা বলল যে যখন আমি বাড়ি করেছিলাম তখন তুই বলিসনি কেন, তো সোনার বক্তব্য হচ্ছে তখন তো আমরা নেব ভাবিনি, তাহলে আজকে বাড়ি করার পরে তুই চাইছিস কেন? যে কোনো জিনিস আমাদের পূর্বে পরিকল্পিত রাখতে লাগে যাতে আগামী দিনে সেটার ইউজ আমি করতে পারি। আমি যখন জানি যে আমার ভাই ওখানে বাড়ি করে ফেলছে, আমার ভাই করেছে, যেটা আমরা সবাই চোখে দেখেছি, সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে আজকে আমার সমস্যা হচ্ছে, যেখানে আমার শ্বশুরবাড়িতে এত জমি জায়গা, অথচ আমি শ্বশুরবাড়ির লোকজনের কাছে বিন্দুমাত্র কোনো কিছুতে বদার না, কোনো জিনিস নেব না, কোনো রকম খোরপোশ আমি দাবি করব না, অথচ আমি ভাইয়ের ঘাড়ে এসে বাবার কর্মের জিনিস সেটা আমি ভাইয়ের ওপরে চাপিয়ে দিতে পারি না। বিয়ে আমাকে আমার বাবা দিয়েছিল, আমার ভাই দেয়নি। তাহলে আজকে যখন এরকম সমস্যা হচ্ছে, বাবা আমাকে বিয়ে দিয়েছে বলে আজকে ভাইয়ের ওপরে তুমি এরকম জুলুমবাজি করতে পারো না। ভাই কোথা থেকে টাকা দেবে? সে নিজেই কি পরিস্থিতিতে থাকছে সেটা সবাই জানে, সবাই জানছে। সেই কথোপকথন হতে হতে উজ্জ্বল তাকে মনে করিয়ে দিল যে আজকে এই যে চ্যানেলটাই তুই বসে বসে জ্ঞান দিচ্ছিস সেটা কিন্তু কণিকা তোকে দিয়েছে, যদি না দিত তুই কি পারতিস? সেরকমই উল্টো দিক দিয়ে আবার সোনা বলছে যে আজকে কণিকার জন্য আমাদেরও তো অনেক কিছু শুনতে হয়েছে, অনেক গালিগালাজ খেতে হয়েছে। তার মানে একটা জিনিস বুঝতে হবে, কন্ট্রিবিউশন বোথ সাইডেরই ছিল।
এর জন্য একেও এটা করতে হয়েছে, ওর জন্য একেও এটা করতে হয়েছে। তার মানে সবারই কন্ট্রিবিউশন এই পরিবারের মধ্যে কম বেশি সবার ছিল। তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে পরস্পরকে এরকমভাবে দোষারোপ করার বোকামিটা কেন করা হচ্ছে আমি এটা বুঝতে পারছি না। সেখানে উজ্জ্বল বলছে মা যতদিন আমার সাথে ভালো ততদিন আমি ভালো, মা খারাপ হলেই আমি খারাপ, কারণ আমার বিয়ে হয়ে গেছে। হুম, বিয়ে হয়ে গেছে, আমাকে রক্ষা করতে হবে আমার বউকে, আমার মেয়েকে, তাদের সেভ করাটা আমার সবার আগে। তাহলে মা মানছি মানছি যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, সেখানে মাসিমার মুখ থেকে একটা কথা বেরোলো যে পরের বাড়ির মেয়েগুলো হয় সবচেয়ে বড় শয়তান। কেন মাসিমা? আজকের দিনে দাঁড়িয়ে কেন মনে হচ্ছে যে কণিকা পরের বাড়ির মেয়ে, কণিকা শয়তান? আর কান ভাঙানি কণিকাকে কে দিচ্ছে? কণিকার মা দিচ্ছে, কণিকার মা দিচ্ছে। এইটারও আমরা কোনো রকম কোনো কিছু পাইনি, জানি না যে এইটা কতটা সত্যতা কতটা মিথ্যতা। কারণ মাসিমা বলতে চাইছে উনি কি এসে করেন? কেন করতে যাবেন? আপনার সংসারে এসে কেন উনি করতে যাবেন? ওনার মেয়েই তো এখানে দুনিয়াটা করে যাচ্ছে, তাহলে উনি আর এসে আলাদা করে কি করবেন? আমি এখানে কাউকে ছোট করছি না, কাউকেই ছোট করছি না, কিন্তু কণিকার বাপের বাড়ি যাওয়া আর আপনার মেয়ের বাপের বাড়িতে এসে থাকা আর এরকম দাবি করাতে আকাশ আর পাতালের তফাৎ। কণিকা বাপের বাড়ি প্রথম কথা নামমাত্র যায়, যেদিন যায় তার পরের দিনই সে ফিরে আসে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বাপের বাড়িতে গেলেও বাপের বাড়ির জন্য কিন্তু করে, কিন্তু আপনার মেয়ে খালি হাতে উঠে এসে ভাইয়ের বউয়ের কাছে দাবি করছে সে খাওয়াবে সে পড়াবে, অথচ ক্যামেরা অন করে তার নামে নিন্দে মন্দ করে যাচ্ছে। তাহলে যে জিনিসটা আপোষে মেটানো যেত সেটাকে টেনে এটাকে রাবারের মতন এত নোংরামি করাটার কোনো দরকার ছিল না। সোশ্যাল মিডিয়াতে এসে পয়সা ইনকাম সবার দরকার, কিন্তু এইরকমভাবে পারিবারিক কেচ্ছাকে তুলে ধরা সমস্ত কিছু ছাপিয়ে চলে যাচ্ছে, এটা অনেকেই মেনে নিতে পারছে না। আর এই পরিপ্রেক্ষিতে সবার কাছে খিল্লির পাত্র হয়ে যাচ্ছে যে ধরনের কথা মুখ থেকে বেরোচ্ছে। আর যেভাবে উজ্জ্বল আজকে ওর দিদিকে দূর দূর করে তাড়িয়ে দিল, সত্যি ওর সাথে আর পারা যাচ্ছিল না, পুরো বদ্ধ উন্মাদ। আমার তো ড্যাম শিওর আজকে নিজের মেয়েকেও কিন্তু বাপের বাড়িতে রাখার এটাই মূল উদ্দেশ্য ছিল যে একটা সময় এসে আমি এখানে হানা দেব। এটাই হচ্ছে পরিষ্কার কথা যেটাও আজকে ফলিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে আরেকটা পর্বের সাথে।